সারাদিনের জন্য।
আসসালামু আলাইকুম। আজকে দেখা হচ্ছে এই ভাইয়ের কিন্তু হাতটা পুরোটা হাতে প্যারালাইসিস। ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আর্মি পুরান ঢাকা।
পুরান ঢাকা আরমানিটোলা থেকে আসছে।
আরমানিটোলা।
আসলে এই ভাই কিন্তু যে দেখেন, ওনার মতো অনেক প্রবলেম, এই প্রবলেমগুলো আছে। আমরা আলহামদুলিল্লাহ অনেক কাস্টমারকে দিচ্ছি। দেখেন এটা ওনার হচ্ছে একটা জিনিস আমি দেখাই দিই, খুব দ্রুতভাবে যদি সুস্থ হতে যান, এই যে দেখেন উনি কিন্তু হাতে ভাবে মুট করা ছিল, তাই না ভাই? এই যে এখন কিন্তু দেখেন অটোমেটিকলি কিন্তু মেশিন কাজ করতেছে।
হুম।
এই যে দেখেন এটার মধ্যে আরো কিছু ফিচার আছে। দেখেন ওনার এই হাতটা হচ্ছে অচল, এই হাতটা কিন্তু আপনার ভালো, তাই না? ওই হাতে যে ডিরেকশনটা দিবেন এটা কিন্তু এই কাজটাই করবে, তাই না? তো এটা হচ্ছে মেনলি ভাই হান্ড্রেডে হান্ড্রেড কার্যকরী একটা প্রোডাক্ট। এটার মধ্যে তিনটা মোড দেওয়া আছে, আপনি যত বেশি করবেন তত দ্রুত কাজ হবে। আমরা ভাই চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা দেওয়ার জন্য, যে জিনিসটা নিলে আপনার কাজে আসবে, ঠিক আছে? এই যে দেখেন উনি এই হাতটা কিন্তু উনি নিজে নিজে করতেছে, কারো হেল্প লাগতেছে না, কোনো কিছুই নেই। আপনি এখানে চাপ দেন, ভালো হাতে চাপ দেন, এই যে ভালো হাতে চাপ দিলে ওটা এই যে এই যে হাতটাতে সমস্যা ওটাতে কিন্তু কাজ করতেছে। তো এটা হচ্ছে ভাই আমরা তো দিয়ে আমরা জানি, আমরা সেল করি সর্বোচ্চ ভালো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে এই যে দেখেন প্রোডাক্টটা হচ্ছে এটা হ্যান্ড রোবোটিক হ্যান্ড গ্লাভস, এটা হচ্ছে অ্যাওয়ার্ড প্রাপ্ত একটা প্রোডাক্ট, ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড কার্যকরী। তো অনেক কাস্টমারকে দিয়েছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো, উনিও আলহামদুলিল্লাহ, ওনার জন্য দোয়া করবেন।
এই যে এটা ভালো মতো ঢুকে নেই।
জি, এটা ওনার ওনার প্রত্যেকটা হাতের মধ্যে, তো ওনার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ, আবার যেন আগের মতো স্বাভাবিকভাবে কাজ করতে পারে। আমরা দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন যেন ভালোভাবে উনি যেন আগের মতো আগের মতো লাইফ লিড করতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। ভাই তো কাছাকাছি আছে, এর জন্য এসে দেখে নিচ্ছি। আর যারা আসতে পারবেন না তারা অর্ডার করলে আপনার বাসায় পৌঁছে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।